শীতের সময় আর যে মাংসই বলেন না কেন, হাঁসের মাংসের টেস্টই কিন্তু আলাদা। আর এই হাঁসের মাংস কিন্তু শীতের সময় সবাই খেতে খুবই পছন্দ করে। আজকে আমি কিন্তু বাবার বাড়িতে এসে নিজের হাতে হাঁসের মাংস রান্না করব, আর সেটা রান্না করব কিন্তু নারকেলের দুধ দিয়ে। আমি যেহেতু যশোর অঞ্চলের মেয়ে, তো হাঁসের মাংস নারকেলের দুধ ছাড়া কিন্তু জমবেই না। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, আর কারা এভাবে হাঁসের মাংস নারকেলের দুধ দিয়ে রান্না করে খান সেটাও কিন্তু কমেন্টসে বলে যাবেন। তো হাঁসের মাংস রান্নার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর যে যে ধরনের মশলা মাংসের প্রয়োজন সেই সেই মশলাই নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এতটুকুই। তো হাঁসের মাংস রান্না কিন্তু কম বেশি সবাই পারে, আমি নতুন করে কিন্তু আপনাদের কোনো রেসিপি দেব না। জাস্ট যারা নারকেলের দুধ দিয়ে খান না তাদেরকে বলছি, মশলা কষানোর সময় নারকেলের দুধ দিয়ে খুব ভালো মতো কষাতে হবে, তাহলেই কিন্তু বেস্ট হবে। তো যাই হোক, আমি কিন্তু এখন সব ধরনের মশলা দিয়ে সাথে নারকেলের দুধ দিয়ে এখন কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিলাম। এ পর্যায়ে এসে আমার কষানো শেষ। এখন কিন্তু আমি হাঁসের মাংসটুকু দিয়ে দিচ্ছি। এই মাংসটুকু দিয়ে দেওয়ার পর এই মাংসটাও কিন্তু আমি কোনো রকম পানি ছাড়া খুব ভালো মতো কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আর যেহেতু নারকেলের দুধ দিয়েছি সেহেতু কিন্তু কষানোর জন্য পানির প্রয়োজন হবে না। আমি এখন আস্তে জাল দিয়ে ঢাকা দিয়ে এটাকে কষাতে থাকবো। তো তারপর দেখেন আমার কিন্তু কষানোর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর আপনারা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাবেন। আমার আম্মু কিন্তু তার জামাইয়ের জন্য দুইটা হাঁস রেখে দিয়েছে, আর সেটা কিন্তু আমার উপর রান্নার দায়িত্বটা দিয়েছিল, তো আমি সেটা কিন্তু রান্না করছি। আর আমি কিন্তু এতটা পাকা রাঁধুনি না। তারপর এই তো আমার রান্নাটা শেষ। এখন কিন্তু এখান থেকে কিছু মাংস তুলে নিয়ে আমি আমার চাচার বাড়ি যাব, আমার চাচাকে দেখতে। আমার মেজো চাচা কিন্তু আমাদের বাড়ি থেকে একটু দূরে থাকে, তো তাকে কিন্তু দেখতে যাব। তারপর এই তো সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি চাচার বাড়িতে। সেখানে যাব, তার সাথে দেখা করব, তারপর তাকে এটা খাওয়াবো, তারপর কিন্তু ঘুরে ফিরে চলে আসব। তারপর সে কিন্তু জানে না যে আমরা যাচ্ছি। তারপর এই তো চলে এসেছি। এসে দেখি আমার চাচার মানে বাড়ির গেটটা বন্ধ আছে, আর চাচা যেহেতু একা একা থাকে, চাচি থাকে না। তারপর কি আর করার, কিছুক্ষণ ওয়েট করার পর তার একটা লোক এসে গেটটা খুলে দেয়। মানে লোকটা হলো আমার চাচার সাথেই থাকে। তারপর আমরা কিন্তু ভিতরে চলে গেলাম গেট খোলার পর। আর আমার চাচা কিন্তু নতুন বাড়ি করতেছে, উনি আগে বাইরে থাকতো, এখন কিন্তু দেশে চলে এসেছে। তারপরে এই তো চলে আসলাম চাচার বাড়িতে। আর এখানে কিন্তু আমাদের একটা চাতাল ছিল, ধান ছাঁটাই করা মিল ছিল, তো সেটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে আর এই বাড়িটা করা হয়েছে। আর এই যে এই ভাঙা ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ধান ছাঁটাই করা মেশিন থাকতো। সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে, আর কেমন যেন সব কিছু অচেনা হয়ে গেছে। একটা সময় এখানে কত আনন্দ করতাম, চাচার বাড়িতে এসে আমার ছোট চাচাও থাকতো।
আর এখন কিন্তু ছোটো চাচা অন্য এক পাশে থাকে, আর এই সাইডটা আমার মেজো চাচা নিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি আমার চাচা শুয়ে আছে আর ঘরটা কেমন এলোমেলো হয়ে আছে। আসলে ব্যাচেলার একা একা থাকে আর উনি একটু মুরব্বি হয়ে গেছে, যার জন্য। যাই হোক, তো ঘুরে ফিরে দেখছিলাম, তো উনি যেখানে রান্না করে সেই জায়গাটাও দেখছিলাম। আসলে একা মানুষ কি আর করার, সাথে আরেকটা লোক থাকে, সে আর আমার চাচা কিন্তু রান্না করে খায় এখানে। তো যাই হোক, এদিকে দেখলাম যে আমার চাচা এত এত পানি এনে রাখছে, কারণ সে কিন্তু বাইরের পানি খায় না, কেনা পানি খায় আর কি, বাড়ির টিউবওয়েলের পানি খায় না। আর এই যে ছবিটা কিন্তু আমার দাদার। যাই হোক, এই ছবিটা দেখে পরাণের ভিতর দুঃখ করে উঠলো। এটা আমার লেখা একটি কবিতা, আমার চাচা খুব যত্ন করে রেখেছে। আর এই যে এখন চাচা কিন্তু আমাদের চা দোকান থেকে চা এনে আপ্যায়ন করলো। মানে আসলে মহিলা মানুষ না থাকলে আপ্যায়ন করার কেউ থাকে না। তো যাই হোক, যতটুকু সে আপ্যায়ন করেছে আলহামদুলিল্লাহ। তো আমার চাচা কিন্তু অনেক ভালো মনের মানুষ, সে কিন্তু পঁচিশ তিরিশ বছর ধরে বাইরের দেশে থেকে আসছে, আমেরিকাতে থাকতো। তো এখন কিন্তু শেষ বয়সে তার ওখানে ভালো লাগে না, সে বাড়ি চলে এসেছে। আর এই তো তার বাড়ির পাশে কিন্তু একটা ছোট্ট চিত্রা নদী, আমাদের নড়াইলের চিত্রা নদী, সেখান থেকে একটা ট্রলার যাচ্ছিল, সেটাই দেখালাম আপনাদের। আর এই যে তেঁতুল গাছে কিন্তু অনেক তেঁতুল হয়েছে, সেটাই পারতেছিল। আর আমাদের বাচ্চাগুলো খুবই আনন্দ করতেছিল, কারণ ফাঁকা জায়গা পাইছে, তো ফাঁকা জায়গা পেয়ে তারা কিন্তু খুবই মজা করতেছিল। তারপর কিন্তু আমরা এখানে কিছু সময় ধরে ঘোরাফেরা করলাম, দেখলাম। আর এখন কিন্তু বাড়ি চলে যাব। তো ভিডিওটি পর্যন্ত, বাই।